Hello friends, welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা, তোমাদের কাছে আজকে কিন্তু একটি হোটেলের সন্ধান নয়। আমরা যখন ধরো কোথাও ঘুরতে আসি, বিশেষ করে দীঘাতেই মনে করো যখন আসছি নিউ দীঘাতে, আমি কিছু কিন্তু কিছু একটা প্রবলেম ফেস করেছিলাম। কি বলতো, আমি নিরামিষ খাই, তো শনিবার মঙ্গলবার এরকম বারে অনেকেই আছে আরও বেশি বারও খেতে পারে। তো তখন আমি কিন্তু সারাদিনই কিন্তু বিস্কুট খেয়েই কাটিয়েছিলাম, যেহেতু কোনো জায়গায় খেতে আমি ঠিক একটা সাহস বোধ করিনি, তাই ওইভাবে করেই খেটেছি। তা আমি যেই প্রবলেমটা ফেস করেছিলাম, আমি চাই না যে তোমরা যাতে এখানে আসো তোমরাও সেই প্রবলেমটা কিন্তু অনেকে অনেক সময় পড়ো। তাই সেই ব্যাপারটা নিয়ে আমি কিন্তু তখন খোঁজ লাগিয়েছিলাম যে না, আমার দর্শক যারা আছে অনেকেই আছে এরকম প্রবলেমের মধ্যে পড়ে, তো সেই রকমই কিছু সমাধান কিন্তু তোমাদের কাছে আমি এই ভিডিওটার মধ্যে এনেছি। হ্যাঁ বন্ধুরা, আজকে কিন্তু কোনো হোটেলের ব্লগ নয়, আজকে একটি খাওয়ার হোটেলের ব্লগ। মানে ধরো ইসকনেরই একটি সংস্থা এখানে আছে, এক ভক্ত ইসকনের, তিনি এখানে একটি হোটেল খুলেছেন। নিউ দীঘাতেও আছে, ওল্ড দীঘাতেও তোমরা পাবে। আমি কিন্তু চলে এসেছি আজকে নিউ দীঘাতে। নিউ দীঘাতে একদম জাহাজ বাড়ি থেকে সোজা তোমরা জাস্ট এক থেকে দেড় মিনিটের দূরত্বে তোমরা এগিয়ে আসবে সামনের দিকে, এবং তার ঠিক বাঁদিকেই কিন্তু বাবুচি মার্কেট। তো বাবুজি মার্কেটের একদম একতলায় ওপরে উঠেই তোমরা কিন্তু বাঁদিকেই আমরা পাবে। আমি এখন ওখানে দাঁড়িয়ে আছি, আমি এইমাত্র জাস্ট আমি খাওয়া দাওয়া করলাম, বলা বাহুল্য নেই, ভীষণ ভালো। আর ইসকন মানে তোমরা নিজস্ব বুঝতেই পারছো, টোটাল পুরো হান্ড্রেড পার্সেন্ট ভেজ, এখানে নন ভেজের কোনো জায়গাই নেই। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের যদি লোকেশনটা বুঝতে যদি অসুবিধা হয়, তাহলে আমি আশা রাখছি তোমরা যখন নামবে জাহাজ বাড়ির সামনে, তখন কাউকে যদি তোমরা জিজ্ঞাসা করো, সেক্ষেত্রে কিন্তু তোমাদেরকে অবশ্যই লোকেশনটা তারা জানিয়ে দেবে। এখানে কিন্তু একটি টাইম টেবিল ফিক্সড করা আছে, এখানে সেই টাইম টেবিলের অনুযায়ী তোমাদেরকে কিন্তু আসতে হবে। দুপুরবেলা কিন্তু মোটামুটি আড়াইটার মধ্যে এখানে বন্ধ হয়ে যায়। হ্যাঁ, সাড়ে বারোটা থেকে আড়াইটা দাদা বললেন। তোমরা চেষ্টা করবে একদম এখানে এসে চটজলদি খাওয়াটা সেরে তারপরে গিয়ে রুমে বসে তোমরা সেই আনন্দ উপভোগ করো। তো বন্ধুরা, এখানে কিন্তু এখানে এটা পাবে দুপুরবেলায়। আর তোমরা যদি রাতেরটা পেতে চাও তাহলে এই দাদাদেরই কিন্তু আরেকটা আছে হোটেল, বাট এটা আমি এখন এইটা নয়, আমি নেক্সট ভিডিওতে ওটা আমি তোমাদেরকে ফুল ভিডিও রাখবো। শুধু জাস্ট বলে দিচ্ছি এই দাদাদেরই আরেকটা হোটেল আছে, সেটা হচ্ছে ওল্ড দীঘাতে। কোথায় কী বৃত্তান্ত সেটা আমি নেক্সট ভিডিওতে তোমাদের অবশ্যই জানিয়ে দেবো, একটু স্কিপ করো। আর হ্যাঁ বন্ধুরা, এখানে খাওয়ার মিলের যে আমি যেটা খেয়েছি সেই হিসাবে তোমাদেরকে বলছি, খাওয়ার যেহেতু তোমরা জানো হোটেলে কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন চেঞ্জ হয়, মানে আজকে ধরো তুমি যেই রান্নাটা খেলে কালকে কিন্তু আবার আলাদা পদে তো হয়, সব অল্টারনেট কিন্তু চলতেই থাকে। আমি আজকে যে মিলটা খেয়েছি সেই ফিক্সড প্রাইসটা তোমাদের বলছি সত্তর টাকা। বাড়তি আমি একটি সবজি নিয়েছিলাম, ধরো পনিরের একটি আইটেম, তার সঙ্গে পনির থাকে, কোপ্তা থাকে, তুমি যে যেরকম নাও সেটার উপর আলাদা একটা চার্জ হয় তিরিশ টাকা মাত্র, খুবই সামান্য এবং খুব ভালো বড় সাইজের পনিরের পিসটা ছিল এবং খেতেও কিন্তু সুস্বাদু ছিল। তোমরা আশা রাখছি ভালো লাগবে। পুরো ভেজ মিলটা যখন তোমরা খাবে মাত্র সত্তর টাকায়, তখন কিন্তু তোমরা কিন্তু অবাকই হবে যে সত্তর টাকায় এত ভালো, মানে শুরুর একদম শুক্তো থেকে শুরু করে একদম পায়েসে গিয়ে শেষ। পায়েস কিন্তু আমরা কোথাও পাই না, বাট এখানে কিন্তু তোমরা পাবে। আশা রাখছি তোমাদের কিন্তু মিলটা খুব ভালো লাগবে।
হ্যাঁ, আমি আর আগ্রহ তোমাদেরকে বাড়াবো না, তোমরা অলরেডি বুঝতে পেরে গেছো। আশা রাখছি সমস্ত কিছু ইনফরমেশন তোমাদেরকে দিতে পেরেছি। এবার আগ্রহ তোমাদের কোথায় যে এটা কোন জায়গায়, আমি এত সম্বন্ধে কোথা থেকে বলছি, সেটা হচ্ছে Radha gobindo vojonaloy. এই দেখো বন্ধুরা, লেখা আছে Radha gobindo vojonaloy, মিল রেডি। তাই তোমরা এখানে অবশ্যই চলে আসো। নামটা কিন্তু তোমরা অবশ্যই মনে রেখো, Radha gobindo vojonaloy. তাই ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না। এইরকমই ভালো ভালো তোমাদের কিছু সন্ধান আমি তোমাদেরকে যেটা প্রয়োজন, আমি যেটা ফেস করেছি তোমাদের যাতে না হয়, এই জিনিসটা তোমাদের খেয়াল রেখে এই ভিডিওটা আজকে আমি তৈরি করেছি। ভালো লাগলে লাইক করো আর আমার পাশে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এরকমই ভালো ভিডিও নিয়ে তোমাদের কাছে আমি আবার চলে আসবো। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।